দেখো আমি মিষ্টি বানিয়েছি দেখো কেমন হয়েছে ঠিক আছে হ্যালো গাইস চলো এখন ঘোষবাবুকে মিষ্টি দিব দেখি ওর রিয়াকশানটা দেখব ঠিক আছে চলো রিয়াকশানটা দেখব কেমন হুম চলো দেখব দেখব না

ভালো হয়েছে হেভি টেস্টি দোকানের মতন দোকান থেকে বাম্পার দেখো শিপ রাইস ব্লগকে সকলকে নমস্কার খেয়েছে আবার করছি আর একটা দিতে ঠিক আছে তাই আর একটা দিতে যাচ্ছি নাও আবার নিয়ে এসো